ব্যবসায় উন্নতি করতে হলে কিছু কার্যকর কৌশল অনুসরণ করা জরুরি। নিচে ব্যবসা ভালো করার 10টি উপায় দেওয়া হল। ১. বাজার ও গ্রাহকের চাহিদা বুঝুন। টার্গেট কাস্টমার কে, কি চায় এবং তাদের চাহিদা কিভাবে পূরণ করা যায় তা বিশ্লেষণ করুন। বাজার গবেষণা করে প্রতিযোগীদের থেকে আলাদা কিছু দেওয়ার চেষ্টা করুন। ২. গুণগত মান বজায় রাখুন। সর্বদা ভালো মানের পণ্য ও পরিষেবা দিন। গ্রাহকের বিশ্বাস অর্জনের জন্য মানসম্মত সেবা নিশ্চিত করুন। ৩. ডিজিটাল মার্কেটিং ব্যবহার করুন। Social media, Facebook, Instagram, YouTube ও গুগল মার্কেটিং করুন। ওয়েবসাইট ও ই-কমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করুন। ৪. প্রতিযোগিতা বিশ্লেষণ করুন। প্রতিযোগীদের দাম, অফার ও কৌশল বুঝে আপনার স্ট্র্যাটেজি ঠিক করুন। নতুন ও আকর্ষণীয় অফার দিন, যাতে গ্রাহকেরা আপনার পণ্য বা সেবা বেছে নেয়। ৫. কাস্টমার সার্ভিস উন্নত করুন। দ্রুত সমস্যা সমাধান করুন ও ক্রেতাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। পুরনো গ্রাহকদের ধরে রাখার কৌশল ব্যবহার করুন, ডিসকাউন্ট, লয়্যালটি প্রোগ্রাম। ৬. সঠিক মূল্যে পণ্য বিক্রি করুন। বাজার যাচাই করে প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করুন। দাম বেশি হলে অতিরিক্ত সুবিধা দিন, যাতে ক্রেতারা আগ্রহী হয়। ৭. খরচ কমিয়ে লাভ বাড়ান। অপ্রয়োজনীয় খরচ কমান এবং লাভের মার্জিন নির্ধারণ করুন। পাইকারি হারে কিনুন এবং ব্যয়ের সঠিক হিসাব রাখুন। ৮. নতুন প্রযুক্তি ব্যবহার করুন। POS, online payment, automation ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে ব্যবসার কার্যক্রম সহজ করুন। অনলাইন ও অফলাইন বিক্রির মধ্যে ভারসাম্য রাখুন। ৯. অফার ও ডিসকাউন্ট দিন। বিশেষ দিনে ছাড়, বোনাস অফার, কুপন বা ক্যাশব্যাক দিন। ফ্রি ডেলিভারি বা কম খরচে ডেলিভারি সুবিধা দিন। ১০. দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। ব্যবসার ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে পরিকল্পনা অনুসারে কাজ করুন। নিয়মিত বিশ্লেষণ করে কিভাবে আরও উন্নতি করা যায় তা খুঁজে বের করুন। আপনার ব্যবসার ধরন অনুযায়ী নির্দিষ্ট পরামর্শ লাগলে বলুন।